স্ত্রী সাবলম্বী হলে স্বামীকে স্ত্রীর ভরণপোষণ দিতে হবে না। এই হেডলাইনটুকু ফেসবুকে পড়েই আমার স্বামী রাতুল আনন্দে প্রায় চিৎকার করে উঠল। আমি ছুটে এসে বললাম, কি হয়েছে, এত জোরে চিৎকার করছো কেন? শোনো রুবা, এখন থেকে তোমার খরচ তুমি নিজে চালাবে, আমি তোমার কোনো ভরণপোষণ দিতে পারবো না। আমি তার হাতে থাকা মোবাইলটা দেখে বিষয়টা আঁচ করলাম। গতকাল থেকেই এই নিউজটা খুব ভাইরাল হয়েছে। এমনিতেই কি তুমি আমার হাত খরচ দাও নাকি? কেন দেব, তুমি নিজে চাকরি করো। আমি বলেছিলাম চাকরি করার দরকার নেই, তুমি তো আমার কথা শোনোনি। আমার বাবা মা বহু কষ্টে পড়াশোনা করিয়েছেন, শিক্ষিত বানিয়েছেন, তাদের প্রতি আমার কর্তব্য আছে, দায়িত্ব আছে। তার উপর তুমি ভালো করেই জানো আমার বাবা মায়ের কোনো ছেলে নেই, অতএব তাদেরকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। সে ঠিক আছে, বুঝলাম। এখন থেকে তোমার থাকা খাওয়া খরচ আমি বহন করতে পারবো না। এই দেখো নিউজ বের হয়েছে। রাতুল ফাজিলের মতো হাসতে লাগলো। আমি হাই তুলে বললাম, আচ্ছা ঠিক আছে, বাড়ি ভাড়া তো দিতে হবে, আর সাথে ওই গ্যাস বিল, কারেন্ট বিল যা কিছু আছে সব কিছুই আমরা এখন থেকে অর্ধেক অর্ধেক দেব, ঠিক আছে, তুমি খুশি? রাতুল হুররে বলে একটা চিৎকার দিয়ে বাইরে চলে গেল বন্ধুদের সাথে আড্ডা দিতে। প্রচণ্ড বিরক্ত হয়ে ভাবলাম, এরকম একটা গাধা ছেলে কি করে আমার হাজব্যান্ড হলো, যে শুধুমাত্র হেডলাইনটুকু দেখে এত মাতামাতি করছে। সে ফিরে এলো রাত 10:30টার দিকে। বুঝলে রুবা, আজকে সন্ধ্যাটা খুব ভালো কেটেছে, বহুদিন পর এত ভালো সন্ধ্যা কাটালাম। খেতে দাও দেখি। আমি তো রান্না করিনি। কেন? অবাক হয়ে রাতুল জানতে চাইল। আমার খাবার খরচ যদি আমার দিতে হয় তাহলে আমি কষ্ট করে হাত পুড়িয়ে তোমার জন্য রান্না করব কেন? আর এমনিতেও আমার খাবারের পুরো খরচ কিন্তু তুমি বহন করো না। বেশিরভাগ সময় অফিস থেকে ফেরার পথে কাঁচা বাজার কিন্তু আমি হাতে করে নিয়ে আসি। সে যাই হোক, আমি এখন কি খাবো সেটা তো আমার জানার কথা না। তুমি কি খেয়েছো? আমি তো বাইরে থেকে অর্ডার করে নিয়ে এসেছি। আর এমনিতেও মাসের শেষ, নিজের জন্য বাজার করব, তোমার নিজের বাজার তুমি করে নিবে। আমার রান্না আমি করব, তোমার রান্না তুমি করবে। আমি শুতে চললাম। রাতুল আবার বের হয়ে গেল। তার বোধহয় একটু বেশি ক্ষুধা লেগেছিল। বাইরে থেকে খেয়ে বাড়ি ফিরতে ফিরতে তখন প্রায় রাত 11:45। আমাকে অন্য ঘরে শুতে দেখে রাতুল বলে উঠল, কি ব্যাপার, তুমি অন্য ঘরে শুচ্ছ কেন? কারণ আমি স্বাবলম্বী। আমি হাই তুলে বললাম, কোনো পুরুষের সাথে আপাতত আমার শুতে ইচ্ছে করছে না। মানে? মানে কি? মানে আমি স্বাধীন, স্বাবলম্বী, স্বনির্ভর, তাই আমার ইচ্ছে হলে আমি কারোর সাথে বিছানা শেয়ার করব, ইচ্ছে না হলে করব না। আর তুমি আমার মতো কোনো এলিট ক্লাস সুন্দরী শিক্ষিত মেয়ের সাথে বিছানা শেয়ার যদি করতে চাও কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। তবে সেই মেয়ের পেছনে তোমার প্রতি রাতে মিনিমাম খরচ হবে 50,000 টাকা। আমি ওই টাইপ মেয়ে নই। তুমি যদি অন্য জায়গায় যেতে চাও যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তুমি আমার বিয়ে করা বউ, এসব ফালতু কথা কেন বলছো? আমাদের বিয়ের সময় আমার ভরণ পোষণের পুরো দায়িত্ব তুমি নিয়েছিলে, যদিও বাস্তবিক অর্থে তুমি সেটা নাওনি। আমার ছোটোখাটো সমস্ত প্রয়োজন আমি নিজে মেটাই, এমনকি সংসারের বিভিন্ন কাজেও মাসে আমার বেতনের প্রায় অর্ধেক টাকা খরচ হয়ে যায়। রাতুলের হা করা মুখ দেখে অন্য রুমে চলে গেলাম। পরদিন সকালে অফিসে যাওয়ার সময় রাতুল আমাকে পেছন থেকে বলল, শোনো, আজ তাড়াতাড়ি ফিরে এসো, আমিও তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। বাবা মা আসবে। তোমার বাবা মা আসবে, তাতে আমি কি করব? পারবো না আমি, আমার রাত হবে। মানে তোমার শ্বশুর শাশুড়ি আসবে, তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই? তুমি তো সব সময় তাদের প্রতি তাদেরকে তোমার নিজের বাবা মা মনে করেছ। করেছি, এখন থেকে আর করব না। কেন? রাতুল প্রায় মারমুখী হয়ে আমার দিকে এলো। তাদের অপরাধ হচ্ছে তারা একটা মূর্খ ছেলে জন্ম দিয়েছে। আমি গটগট করে বের হয়ে গেলাম। বাসায় ফিরলাম রাত 8টায়। রাতুল ঝিম মেরে বসে আছে। বাবা মা কেউ আসেনি। বুঝলাম রাতুল নিজেই হয়তো ফোন করে না করে দিয়েছে সিনক্রেটের ভয়ে। তুমি আসলে কি চাচ্ছ রুবা? আমি আবার কি চাইবো? বলতে বলতে রুমে গিয়ে কাপড় ছাড়লাম, বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। রাতুল সবসময়ই দরজার বাইরে দাঁড়িয়েছিল, যেন আমার সাথে কথা বলা খুব গুরুত্বপূর্ণ। রান্নাঘরে গিয়ে নিজের জন্য এক কাপ চা তৈরি করলাম। ডাইনিং টেবিলে বসে চায়ে চুমুক দিচ্ছিলাম। রাতুল আমার দিকে তাকিয়ে আছে। আমি জানি এই সময় ওর পরপর 2 কাপ চা লাগে, তাও আবার একবার বানালে হবে না। এক কাপ খেতে খেতে আরেক কাপ ঠান্ডা হয়ে যায়, আর দ্বিতীয়বার গরম করা চাও মুখে তোলে না। আমার ভুল হয়ে গেছে রুবা, ওই খবরটা দেখে এরকম করা উচিত হয়নি। সব কিছু আগের মতো হয়ে যাক। চায়ের কাপটা আরেকবার চুমুক দিয়ে সোজা হয়ে বসলাম। তুমি যে একটা গণ্ডমূর্খ অপদার্থ, এই কথা কি তুমি জানো রাতুল? আমি মূর্খ? তুমি জানো আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, শুধুমাত্র সার্টিফিকেট মানুষকে শিক্ষিত করতে পারে না। নিউজটা যদি ঠিকমতো পড়তে তাহলে সব কিছু বুঝতে পারতে। তোমার মতো মানুষদের জন্যই এরকম চটকদার হেডলাইন তৈরি হয়। ওই নিউজটা দিল্লির হাইকোর্টের একটা মামলার জন্য শুধুমাত্র। আর হ্যাঁ, সেটা বিবাহিত অবস্থায় নয়, ডিভোর্স অবস্থায়। মামলার স্থান দিল্লির হাইকোর্ট, যেখানে স্ত্রী সরকারি চাকরিতে গ্রুপ এ অফিসার হিসেবে কর্মরত আর স্বামী একজন আইনজ্ঞ। তারা শুধুমাত্র 1 বছর সংসার করেছিল এবং তারপর তাদের বিচ্ছেদ হয়। স্ত্রী যখন আইনের কাছে স্বামীর কাছ থেকে এলিমনি দাবি করে, তখন আদালত দেখেছে স্ত্রী নিজেই ভালো সরকারি পদের অধিকারী। স্বামীর তুলনায় তিনি নিজেই প্রচুর উপার্জন করেন এবং স্ত্রীর উল্লেখযোগ্য ভরণপোষণের প্রয়োজন একেবারেই নেই বলে বিচারক মনে করেছেন। এই মামলার প্রেক্ষিতেই তোমার পছন্দের লাইনটি এসেছে। তবে সেটা সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। তুমি হেডলাইন দেখে ভেতরে কিছু না পড়ে অথবা সত্যতা যাচাই না করে যা তা বলা শুরু করলে। রাতুল মাথা নিচু করে বলল, আমার ভুল হয়ে গেছে। না, তোমার ভুল হয়নি, আসলে তোমার অপরাধ হয়েছে। এখন আমি বুঝতে পেরে গেছি যে তুমি আমার চাকরি করা একেবারেই পছন্দ করো না। আমি চাকরির পাশাপাশি তোমার পুরো সংসার দেখাশোনা করি, তোমার বাবা মাকে প্রাপ্য সম্মান দিই, তোমার জন্য রান্না করি, ঘর পরিষ্কার করি, তোমার কাপড় ধুয়ে দিই, সব কিছু করি, তবুও তোমার এত সমস্যা। একটা অর্ধ সংবাদ থেকে আমি তোমার রূপটা দেখতে পেলাম। প্লিজ রুবা, আমাকে মাফ করো। হ্যাঁ, করে দিলাম, কিন্তু এখন থেকে সব কিছুই সমান সমান হবে। তোমার বাবা মাকে যদি আমাকে শ্রদ্ধা করতে বলো, তাহলে আমার বাবা মায়ের দিকটাও তোমাকে দেখতে হবে। আমার বাবা মাকে যদি টাকা পাঠাতে নিষেধ করো, তাহলে তোমার বাবা মাকেও তুমি টাকা পাঠাতে পারবে না। ঘরের কাজ করার জন্য আলাদা মানুষ রাখো, যার বেতন অর্ধেক তুমি দেবে, অর্ধেক আমি দেব। আমি রান্নাঘরের পথ মারাবো না। যদি সেটা করেও থাকি একান্ত নিজের জন্য করব। এই যেমন এখন নিজের চা করে খাচ্ছি, সামনে তুমি বসে আছো, কিন্তু তোমাকে দেওয়ার মতো প্রয়োজন আমি বোধ করছি না। কথাগুলো উগরে দিয়ে আমি শুতে চলে গেলাম গতকালের মতোই অন্য ঘরে। পরদিন ছিল শুক্রবার। ঘুম থেকে উঠে দেখি রাতুল এক কাপ চা হাতে আমার সামনে দাঁড়িয়ে আছে। গুড মর্নিং, ঘুম কেমন হলো? ভালো হয়েছে। চাটা খেয়ে ফ্রেশ হয়ে ডাইনিং রুমে গিয়ে দেখি সে অলরেডি নাস্তা সাজিয়ে রেখেছে। তেমন কিছু না, কলা, পাউরুটি, জেলি আর ডিম। আমি সরি রুবা, এখন থেকে আর এরকম হবে না। হ্যাঁ, বলতে থাকো, আমি শুনছি। তোমার চাকরি নিয়ে আমার কোনো সমস্যা নেই, আর কাজের বুয়াও রাখবো, তোমাকে বেতন শেয়ার করতে হবে না। আর ঘরের অন্যান্য কাজ যতটা পারি তোমাকে সাহায্য করব। আর তোমার বাবা মাকে নিজের বাবা মায়ের মতো দেখব, ঠিক যেমন তুমি দেখো আমার বাবা মাকে। আর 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 তো কিছু মনে পড়ছে না। আর আর আমি মাথা নিচু করে হাসলাম, রাতুলকে বুঝতে দিলাম না। একেই বোধহয় বলে ঠেলার নাম বাবাজি। ঠিক আছে, তোমার সবকিছু আমি মঞ্জুর করলাম। সবকিছু আবার আগের মতো চলবে তো রুবা? চেষ্টা করব। তুমি যেহেতু নাস্তা তৈরি করেছো, তাই আমি এই বেলার মতো চা করছি। আমি নাস্তা শেষ করে উঠে গিয়ে 2 কাপ চা নিয়ে ফিরে এলাম। Thanks, গত রাত থেকে চা না খেয়ে আমার মাথা পুরো ধরে আছে। এই চায়ের যে কি প্রয়োজন ছিল। আমায় বিশ্বাস করো, thank you Ruba. আমি মনে মনে ভাবলাম 3টা বছর ওর জন্য সবকিছু আমি করেছি, এমনকি জুতা পরিষ্কার থেকে শুরু করে সব, মানে সব। আর আজকে এক কাপ চায়ের জন্য ও আমাকে এত সুন্দর করে thanks বলছে। আসলে কারো জন্যই টেকেন ফর গ্রান্টেড হতে হয় না, হলেই বিপদ, হোক সে যতই কাছের মানুষ।